এই প্রেম করতে করতে তো জীবনের সব কিছু দিয়া দিলাম, আর কত?
বলো।
6 মাস ধরে প্রেম করতেছি, আর তো কিছু নাই।
কি বলো, সব কিছু তো তোমার জন্যই না? আমার কি আর জীবনে কেউ আছে তুমি ছাড়া? আসো, আজকে এত সুন্দর একটা ওয়েদার, দুজনে নিরিবিলি জায়গায় বসি, আসো।
ভাই।
হ্যাঁ ভাই।
দেখছেন কারবারটা? আজকে 6 মাস যাবত এগুলা বুঝি প্রেম করতেছে, বিয়েই করে নাই।
ওই ছেলেটা আছে না, ওই মায়াটারে ফটাইবার লাগিয়া বহু জিনিস দেখাইতেছে, বহু লোভ দেখাইতেছে।
জি। এগুলো তো নাস্তিক, এগুলো নাস্তিক। চলেন ভাই, গিয়ে ধরি। আর না, আগে পিছে পিছে যাই, গিয়ে দেখি।
আচ্ছা চলেন ভাইয়া। আচ্ছা।
কি করে।
চলো, জায়গাটা নিরিবিলি আছে, আমরা এখানে একটু বসি।
জীবনে কত জায়গায় বইলাম, কিন্তু এত সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা পাই নাই।
তাই নাকি?
I love you.
I love you.
এই, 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 ওই যে এগুলা এখন কি করে একটু দেখি।
ওই আমি শুনছি নাকি একটা টু
আর একটা I love you কইছে।
হ্যাঁ, রাখ, আমরা ওইটা দেখে লই কি করে, চল।
জীবনে অনেক জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর নিরিবিলি জায়গা দেখছি না, একটা মানুষও নাই। আমার তো জায়গাটা খুব ভালো লাগছে। তোমার কাছে?
অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
বালা তো লাগবই, কি গভীর জঙ্গল আইছো, টের পাইবা ভাই, কি পাইবো?
টের পাইবো।
টের পাইবা।
আও।
মন চায় তোমাকে অনেক কাছে আনতে, কিন্তু পারতেছি না।
ভাই শুনছেন, আর সহ্য করতে পারতেছি না, চলেন যাই।
চল ভাই, ওরা আজকে দৌড়েই ফেলাম, চল।
জি চলেন। এই, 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 দাঁড়া।
এই, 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 রাখ, এখন কি চলতেছে? হ্যাঁ?
এই, এতক্ষণ
ভাই, ভাই, না ভাই,
লুঙ্গামি চলতেছে কেন?
এতক্ষণ
এই, ওঠ, ওঠ বেটা।
শুনেন। শুনেন ভাই, শুনেন ভাই,
আরে শুনো, শুনি নাই।
কি শুনবো?
এই, এই, এই মেয়ে, এই মেয়ে, এই, এদিকে আসো।
ভাই, কথাটা শুনেন।
এতক্ষণ সব শুনছি, এতক্ষণ যা কিছু করছস না করছস সব কিছু আমরা শুনছি, নিয়ন্ত্রণ করছি, আমরা সব কিছু ফলো করছি। আজকে তোর রেহাই নাই।
আরে ভাই দাঁড়ান, একটা কথা শুনেন।
এই কি শুনবো আপনার কথা?
আমার মন প্রাণ যা আছে সব কিছু ওরে দিয়া দিছি। আপনারা কি চান সুখের সংসার ভাঙতে?
চলো তো, যা কিছু করছো।
এ হাকিম ভাই।
হ্যাঁ ভাইয়া।
কি ব্যাপার এখানে, কি ভাই?
আরে ভাই, এখানে অনেক ঝামেলা হইতেছে। ওরা কইতে জানি আসছে ঢাকা থেকে।
এখানে বিষয়টা হচ্ছে ভাই, আমি আপনাকে বলি শুনেন, এই যে এই আপুটা আর এই ভাইটি, এরা এতক্ষণ জঙ্গলে ওইদিকে ওইদিকে প্রায় সময় যাচ্ছে।
হ্যাঁ।
তখন আমাদের, আমি আর আসিম ভাই, আমাদের মনে হইলো যে এরা ফ্রড। আপু বলছে 6 মাস হইছে বিয়া করে নাই, কিন্তু চলাফেরা বোঝা যাচ্ছে।
ও হো, বুঝতাম পারছি, বুঝতাম পারছি। আপনারা কি একজন একজনে ভালোবাসে?
হ্যাঁ, আমরা তাকে খুব ভালোবাসি।
হ্যাঁ ভাই।
শোনেন, আমি একটা কথা বলি। হাসিম, আমি একটা কথা বলি।
হ্যাঁ ভাই, বলেন ভাই।
তোমাদের কাজ হচ্ছে খারাপ লোক ভালো করা। শোনেন, আপনাদের একটা কথা বলি, এটা গভীর জঙ্গল, পাহাড়। আমাদের এলাকার ছেলে মেয়েরা খুব ভালো, ঠিক আছে? আপনারা এভাবে পাহাড়ে ঘুরতে আসবেন না। যদি এভাবে ঘুরতে আসেন তাহলে আমাদের এই অঞ্চলে অনেক খারাপ ছেলে পেলে আছে, তারা আপনাদের ক্ষতি করতে পারে। আর আপনারা এভাবে নিরিবিলি পাহাড়ে ঘুরতে পারেন না। চলে যান, ঠিক আছে? যান।
ঠিক আছে, আর কখনো
আর কখনো যাতে তোমাদেরকে।
আর কোনো সময় আইসেন না, ঠিক আছে?